হাই বন্ধুরা, আমরা এখন বেরু বেরু যাচ্ছি, তাই তো? হ্যাঁ, কোথায় যাচ্ছি? মামা বাড়ি। মামা বাড়ি। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো। কি বলছে, কি বলছে?
বয়সটা হোক।
চলো চলো, আমরা কোথায় যাচ্ছি বলে দাও। মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, তাই তো পাপা? চলো মেট্রোতে গিয়ে দেখা হচ্ছে, তাই তো পাপা? মেট্রোতে গিয়ে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel.
এই সিলভারসনটা পরে দিয়েছে আজকে।
আমাদের রাস্তার দুর্দশা হয়ে রয়েছে, এখন রাস্তার কাজ হচ্ছে, তো এই রাস্তার কাজ কবে শেষ হবে কে জানে। আমাদের অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছে গাড়ি নিয়ে গেলে, আর হেঁটে গেলে আমাদের এই রাস্তা দিয়েই যেতে হচ্ছে। এখন কিছু করার নেই, রাস্তার কাজ হচ্ছে, মেনে তো নিতে হবে। এই কাজ হচ্ছে সব।
গাড্ডা খুলে রেখেছে দেখো।
রাস্তার অবস্থা দেখো, বৃষ্টি হয়েছে, আরও অবস্থা খারাপ হয়ে রয়েছে। এখন যে যাচ্ছি তাও এবেলায় বৃষ্টি হয়নি বলে রক্ষা, তাও হেঁটে যেতে পারছি। এই যে ফাইনালি আমরা অটো ধরে নিয়েছি, অটো করে নেমে তারপরে মেট্রোতে উঠবো। মেয়ে যখন জানতে পারলো যে মামা বাড়ি যাব আমরা, মেয়ে তো খুব খুশি। অটো থেকে নেমে মেট্রো স্টেশন চলে এসেছি। এখন খালি মেট্রো আসার পালা, মেট্রোর জন্য অপেক্ষা করছি। সবাই একটু like কমেন্ট শেয়ার অবশ্যই করো।
পাপা হাই করে দাও, এটা হাই করে দাও, হাই করো, টাটা করো, টাটা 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 করো।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি মেট্রো চলে এলো, উঠে পড়ি আমরা।
কত ভিড়। টেকনোলজিয়া
Tecnologia. Tecnologia. Tecnologia.
Electric lift থাকতো, হেঁটে হেঁটে নামতো।
এই মেট্রো থেকে নেমে আমরা ট্রেনে উঠে গেছি। প্রচণ্ড পরিমাণে ভিড়, ঘেমে তো স্নান হয়ে গেছি পুরো। ভিড়টা দেখো খালি, আগে দুটো ট্রেন ছেড়ে দিতে হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি, একটু দাদার সাথে প্র্যাঙ্ক করব, দেখতে থাকো তোমরা।
ও দাদা, লাইন পাবো? হ্যাঁ সবে। হ্যাঁ পঞ্চাশ পয়সার হবে ফুচকা? পঞ্চাশ পয়সার হবে?
कौन है? कहां से आते हैं?
পঞ্চাশ পয়সার কটা গো?
কার কোলে উঠেছিস দাদা? এই যে ফাইনালি আমরা পৌঁছে গেলাম মেয়ের মামা বাড়ি।
এই তো চলে এসেছি। পাপা, দিদি কই? দিদি কই?
পিসু কোথায় গেল?
এটা কে?
তো আনতে গেল।
চিনতেই পারছি না।
খুব জ্যাম ছিল।
পাপা, আমরা চলে এসেছি। আমরা কোথায় এসেছি?
ফুচকার এখানেও ভিড় পেলাম।
আমরা কোথায় এসেছি? এই এই যে বল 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 বল, মামা বাড়ি, মামা বাড়ি এসেছি তো।
আগে ব্যাগটাকে খুলে
মামা কই? মামা?